আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ অগ্রসর হচ্ছে। এই সাথে একই সাথে ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী তারাও আসলে এগিয়ে যাচ্ছে। পুলিশ আসলে অনেকক্ষণ ধরে, প্রায় 2 ঘন্টা ব্যাপী ধরে আসলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা। আপনারা দেখছেন যে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা যান চলাচল স্বাভাবিক রাখার জন্য এবং যানমালের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেই বিষয়গুলো লক্ষ্য রেখে এখানে যে ভ্যান গাড়িগুলোকে আসলে রাস্তার মাঝখানে রেখে তারা জনগণের চলাফেরায় জনদুর্ভোগ কিংবা ভোগান্তি তৈরি করছে সেগুলো তারা সরিয়ে দিচ্ছে। পুরো এলাকা আসলে থমথমে এবং একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে। পুলিশ এখন সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আর একটু দেখাতে চাই আপনাদের, আমরা সামনে থেকে দেখতে দেখতে দেখাতে চাই আন্দোলনকারীরা পিছু উঠছে। তারা বাদুরতলা থেকে সামনের দিকে, যেটি চকবাজারের দিকে গেছে, সেদিকে আসলে চলে যাচ্ছে। পিছু হটেছে আন্দোলনকারীরা। পুলিশ অলিগলিগুলোতে আসলে চেষ্টা করছে এখানে যারা নাশকতাকারী রয়েছে তাদেরকে আটক করার জন্য তারা চেষ্টা করছে এবং এখনো পুলিশকে লক্ষ্য করে বিভিন্ন ভবন থেকে ইট পাটকেল লুকিয়ে আছে যারা নাশকতাকারী, তারা ইট পাটকেল ছুটছে। তো আমি এখানেও দেখাতে চাই, এখানে আসলে পরিস্থিতি এতটাই ভয়াবহ যে এখানে আসলে ইট পাটকেল ছুটছে, ইট, রাস্তার ডিভাইডার ভেঙে ফেলা হয়েছে, একই সাথে বাঁশ, অগ্নিকাণ্ডের মতো ঘটনা তারা ঘটিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা ছাত্রলীগের কর্মী রয়েছে তারা এগুলো সরিয়ে জনদুর্ভোগ কমানোর চেষ্টা করছে। আমরা আপনাদেরকে আরো দেখাতে চাই, পুলিশের সাজোয়া বহর আবারও সামনের দিকে অগ্রসর হচ্ছে। আমরা আরেকটু সামনের দিকে যেতে চাই।